বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা টেস্টনেটের অফার একটা শেয়ার করবো, সেম জায়নের মতনই মাইবি। তো জায়ন তো একটু হার্ডলি ছিল, তো এটা খুবই ইজি। তো এইখান থেকে মিনিমাম ভালো পরিমাণ একটা আর্ন করতে পারবেন ইজিলি। তো এইখানে <laughs> কি বলবো আর, খুব হবে একটা 200 থেকে $500 আর্ন করতে পারবেন ইজিলি। তো আগামীকাল একটা টেস্টনেট অফার শেয়ার করছিলাম, তো আমি ওইটা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখাইছি। আমি আজকে সরাসরি আপনাদের দেখাবো কীভাবে কাজটা মানে জয়েন হবেন এই মানে হিউম্যান প্রোটোকলে। তো আপনারা সর্বপ্রথম যে লিঙ্কটা দিছি, হ্যাঁ, তো এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর, সরি লিঙ্ক না, এই লিঙ্কটা কপি করে নেবেন, ওই লিঙ্কে পেস্ট করবেন। তো লিঙ্কে পেস্ট করার পর যে কপি অপশন লিঙ্ক, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর দেখেন আমার KIW browser আছে এবং মিসেস ব্রাউজার আছে। তো আপনারা যে কোনো চাইলে একটা দিয়ে করতে পারেন। তো ধরেন আমি মিসেস ব্রাউজারে দিলাম, সামথিং আমি বেশিরভাগ KIW browser দিয়েও করি কাজ। তো আপনার যে কোনো দুটো থেকে একটা দিয়ে করতে পারবেন। তো এখন আমি যে ইয়াটা আছে এটা পেস্ট করে দেবো। দেখেন আপনাদের আমি সরাসরি লাইভ দেখাইতেছি। তো এইখানে ক্লিক করার পর দেখেন আপনার এইখানে বলতেছে ইমেল দিতে, বুঝছেন? তো আপনার এখানে ইমেল দিবেন। আপনি চাইলে আবার কানেক্ট ওয়ালেট এইখানে ক্লিক করে মিটামাস্কের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। হ্যাঁ, চাইলে মিটামাস্কের মাধ্যমেও কানেক্ট করতে পারবেন। এখন আপনারা মানে যেটা খুশি ওইটাই করতে পারবেন। তো আপনি এখানে ক্লিক করলে আপনার জিমেলটা দেওয়ার পর, এই লগ ইনে ক্লিক আপনার জিমেলে একটা কোড যাবে, কোডটা বসায় দিবেন। তারপর আমি মিটামাস্কের মাধ্যমে করি। হ্যাঁ, আমি এই প্রথমে যে মানে আমি কম পিসিতে জয়েন হয়েছি, তো আমি জিমেল দিয়ে করছি। তো আমি কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করি। তো যে মিটামাস্ক আছে এই যে এখানে ক্লিক করি। তো এইখানে ক্লিক করার পর হ্যাঁ, মিটামাস্ক দিয়ে সমস্যা হচ্ছে আপনারা যে ইয়া দিয়ে করবেন, নাম জিমেল দিয়ে করবেন। তো আপনি এখানে জিমেল বসায় দিবেন। আমার জিমেলটা দিয়ে দিছি। তো আমার জিমেলটা দিয়ে দেওয়ার পর তো লগ ইন অথবা সিং আপ এখানে ক্লিক করবো। হ্যাঁ, তো এখানে ক্লিক করার পর দেখেন কোড চাইতেছে। তো আমার জিমেলে মাইবি কোড চলে গেছে, দেখি। তো কোডের জন্য অপেক্ষা করে দেখেন আইসা পড়ছে কোড। হ্যাঁ, তো আমরা দেখেন এখানে আছে 588052। দেখেন মানে কোডটা দিয়ে দেওয়ার পরে যেরকম আসতেছে, আমরা একটু অপেক্ষা করি।
এই যে দেখেন, তো এইখানে এই যে দেখেন আপনার এই যে এরকম আসবে। হ্যাঁ, তো কোডটা দিয়ে দেওয়ার পর আপনার এরকম আসবে। তো আপনি এখানে একটা আপনার নাম বসা দিবেন। ধরেন আমার নাম নাহিদ, নাহিদ দিলাম, নাহিদ নিচ্ছে না। হ্যাঁ, তো আরেকটা 4-5টা সংখ্যা বসায় দিলাম। দেখেন এখন নিতেছে, বুঝছেন? এই যে এখন নিতেছে। যে এইগুলো সবগুলো যদি টিক চিহ্ন থাকে তো আপনার কাজগুলো কমপ্লিট। তো এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সট ক্লিক করার পর আপনি আবার এখানে লিখবেন আমার একটা নাম দিয়ে দিলাম, বুঝছেন, এই আর কি। তো দিয়ে নেক্সট। কাজ খুবই সিম্পল। তো এখানে আবার আমাদের মানে এগেন চেক করতেছে সব ঠিকঠাক আছে কিনা। আপনাদের নেক্সটে ক্লিক করতে পারেন, এই যে নেক্সটে ক্লিক করে এই যে লিডার বোর্ড বা তারপর যে ক্লোজ করে দিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। তা আপনারা এখন কি করবেন, আপনারা চাইলে তাদের যে সোশ্যাল মিডিয়া আছে না, এইখানে ক্লিক করে আপনারা যে কোনো একটা ওয়ালেট বা ইত্যাদি কানেক্ট করে নিতে পারেন চাইলে। হ্যাঁ, তো এটা আমি এখন মাইবি করব না, দাঁড়ান আমি দেখি হয় কিনা, একটা উপরটা দেখি হয় কিনা। ওকে, আপনার পরে করে নিয়েন। তারপর কি করবেন, এইখানে দেখেন ওই যে ফাসিট অপশন আছে, এই ফাসিটে ক্লিক করবেন। এই যে ফাসিট, আপনি এখন অ্যাড্রেসটা কোথায় পাবেন, এই যে দেখেন আমি একটু জুম করে দেখা দিচ্ছি, এখানে ENS মানে অ্যাড্রেস চাচ্ছে, আপনি অ্যাড্রেসটা কোথায় পাবেন? আমরা যে অ্যাকাউন্টটা করছি সামথিং, দেখেন এই যে দেখেন ওই যে দেখেন উপরে অ্যাড্রেস আছে, এই যে এই অ্যাড্রেসটা কপি করে ওইখানে পেস্ট করে দেবেন, ফাসিটে যাইয়া পেস্ট করে দেবেন। প্রতিদিন একবার করে এটা ক্লাইম করবেন মাইবি। এখানে দেখেন পেস্ট করে যে রিকোয়েস্ট আছে না, রিকোয়েস্ট অপশনে ক্লিক করবেন। দেখেন ওই যে দেখেন 1 THP per request, মানে আমরা আমাদের এখানে রিসিভ হয়ে গেছে কিছু টোকেন <laughs> এ আর কি। তো আমরা এখন চেক দিয়ে দেখি কিছু পাইছি কিনা। হ্যাঁ, নিয়েন না, এইখানে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, বুঝছেন? তো এইখানে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো আপনাদের এইখানে আর কোনো কাজ নাই, আর কিচ্ছু করতে হবে না, শুধু যে এটা আছে না এটা কানেক্ট করে নেবেন যে কোনো ওয়ালেটের সাথে। আরেকটা কথা বলে যে আমাদের সামথিং টেলিগ্রাম চ্যানেল এসে পড়বেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনাদের ওইখানে কষ্ট করে ইয়ে করতে হবে না। তো দেখেন ক্লাইম ফাসিট এই লিঙ্কে ক্লিক করবেন। হ্যাঁ, এই লিঙ্কে ক্লিক করলে আপনার এখানে অটোমেটিক নিয়ে নিবে। তো আপনি নিয়ে নেওয়ার পর আপনি ওইখান থেকে যে অ্যাড্রেসটা আছে না, মানে কপি করবেন ইত্যাদি, ওইটা এখানে পেস্ট করে দিবেন। হ্যাঁ, এখানে পেস্ট করে রিকোয়েস্ট করে দিবেন। তো ওইখানে আর ঢুকতে হবে না। এতটুকু প্রতিদিন 12 ঘন্টা বা 24 ঘন্টা পর পর এটা ডেইলি ক্লাইম করবেন, এতটুকুই কাজ, মিস করবেন না কিন্তু, খুব ভালো একটা প্রজেক্ট।